যাদের যোগ্যতা কম তাদেরই হিংসা বেশি। আল্লাহ যাকে সম্মান দেন তার সম্মান কেউ চাইলেও মাটিতে মিশাতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি মিম, ঢাকা থেকে বলছি। দেশ ও দেশের বাহির থেকে যে যে আমাকে দেখছেন না কেন, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি শেষ পর্যন্ত ভালো লাগবে। তা আমি এখানে দুইটা বারান্দায় গাছ রাখার জন্য হ্যাঙ্গিং নিয়ে আসছিলাম গতকালকে রাতে। তা আপনাদেরকে ওইভাবে আর শেয়ার করিনি। তো হ্যাঙ্গিংগুলো আমি বারান্দায় ঝুলিয়ে তারপর গাছগুলো সুন্দর মতো সাজিয়ে দিলাম। সাজিয়ে তারপর গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি। এখন বারান্দাটা দেখতে বেশ ভালো লাগছে। এই গাছগুলো আমার একটু এলোমেলোভাবে রাখা হয়েছিল, সেই কারণে হ্যাঙ্গিংগুলো নিয়ে আসা। আর এগুলো আমি অনলাইনে দেখেছিলাম, অনলাইনে প্রাইসগুলো আরও বেশি, সেই কারণে আমি নার্সারি থেকে এগুলা কিনে নিয়ে আসলাম। আর এদিকে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার জন্য এই টবটা নিয়ে আসছি। এখন এই গাছটা আমি টবের মধ্যে লাগিয়ে নিচ্ছি। ওইটা ছিল একটা রঙের বালতি। তো যখন আমি এই গাছের ডালাগুলো লাগিয়েছিলাম তখন এটার মধ্যেই লাগিয়েছি। তো ভাবতে পারিনি যে এগুলো এত সুন্দর বেঁচে উঠবে এবং এত বড় হবে। তো এখন আমি এটাকে লাগিয়ে তারপর এই যে এক্সট্রা যে চারপাশে ডালাগুলো একেবারে ছড়িয়ে ছিটে আছে, সেই ডালাগুলো কেটে আমি পরিষ্কার করে দিচ্ছি। গাছটা দেখতে সুন্দর লাগবে। আর এই গাছের যত ডালা কাটা হয় তত আরও সুন্দর সুন্দর কুড়ি মেলে। তা আমি গাছটা এখন রুমের কর্নারে রেখে দিচ্ছি, আর এই জায়গাটার মধ্যেই ছিল। তো টবে লাগানোর পরে গাছটা দেখতে বেশ ভালো লাগছে। এতদিন একটু কেমন যেন লাগছিল। আর দেখেন বারান্দার অবস্থা, এখন বারান্দাটা পরিষ্কার করে নিব। আমি গত ভিডিওতে বলেছিলাম যে এই ভিডিওতে আমি কিছু কমেন্টের রিপ্লাই দিব, কিন্তু দুঃখিত, সময় স্বল্পতার কারণে আমার কমেন্টগুলা ওইভাবে খাতায় তোলা হয়নি। সেই কারণে আমার আজকের ভিডিওতে আমি কারো কমেন্টে রিপ্লাই দিতে পারছি না। তবে কিছু কমেন্ট আমার রিপ্লাই দেওয়া বাধ্যতামূলক হয়ে গেছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আগামী ভিডিওতে কমেন্টগুলার রিপ্লাই দিতে। তো এক পলকে আমার বারান্দাটা দেখিয়ে দিলাম। এখন আমি আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
তা আমি কিন্তু ভিডিওটা শুরু করেছি সকালে নাস্তার পরে। নাস্তার ঝামেলাগুলো শেষ করে ফেলেছি, এখন আমি ঘরের কাজ করতে শুরু করে দিয়েছি। তো আমার বিছানাটা গুছিয়েই তো দেখতে পাচ্ছেন। যারা যারা আমার ভিডিও দেখেন সবাই কমেন্ট করেন যে আমার কাজ খুব গুছানো। গুছানো কিনা আমি জানি না, তবে চেষ্টা করি গুছিয়ে কাজ করতে। আর প্রত্যেকটা ফ্যামিলিতেই এরকম অবস্থায় থাকে, এলোমেলো অবস্থায়, এগুলাকেই গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখতে হয়। আর আমি যে কাজ করি, আমি যখন কাজে নামি টার্গেট করেই কাজ করি যে একসাথে সব কাজ করে তারপরে রেস্ট নিব। তো এখানে যে আর্টিফিশিয়াল ফুলের গাছটা, এই পাতাগুলায় একটু ধুলা পড়েছে, তো এখন তো আর আমি ধোয়ার সময় নেই, সেই কারণে আমি একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর তার পাশাপাশি আমার রুমের ফার্নিচারগুলোও মুছে দিচ্ছি। ভিডিওর শুরুতে একটা কথা মনে করিয়ে দিই, যে যে এই পর্যন্ত ভিডিওটা দেখছেন যদি লাইক দিতে ভুলে যান তাহলে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার অনেক ভাই বোনেরা হয়তো লাইক দিতে ভুলে যান, সেই কারণেই এই কথাটা মনে করিয়ে দেওয়া। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। আর যারা যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে অল অপশন বাটনটা ক্লিক করে রাখতে পারেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ করে ভিডিওটা দেখে নিতে পারবেন। তা আমি কিন্তু আমার রুমটা গুছিয়ে চলে আসলাম ডাইনিংয়ে। এখন ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, আর তার সাথে সাথে ডাইনিং টেবিলের উপরে যে জিনিসগুলো এগুলাকেও পরিষ্কার করে নিচ্ছি। আমার বাসাটা যেহেতু খুবই খোলামেলা, চারপাশে প্রচুর পরিমাণে ধুলা আসে বাতাসের সাথে, তো সেই কারণে প্রতিদিনই এগুলো আমার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, না হলে ধুলাটা ভেসে থাকে, দেখতে ভালো লাগে না। আমি টেবিলটা গুছিয়ে এখন এই যে চেয়ারগুলোও পরিষ্কার করে নিচ্ছি। আর চেয়ারে যেহেতু একটু কাজ করা আছে, কাজের ফাঁকে ফাঁকেই অনেক ধুলাবালি জমে যায়, সেই কারণে আমার এগুলা মুছে পরিষ্কার করে নিতে হয়। তো এই কাজগুলো কিন্তু আমার রেগুলার কাজ। আর আপনারা যারা যারা lifestyle চ্যানেল ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্যই আমার এই ভিডিওগুলো শেয়ার করা। অনেকেই আছেন daily vlog দেখতে খুব বেশি পছন্দ করেন, কাজকর্ম দেখতে পছন্দ করেন। আর আমরা যারা এই blog শেয়ার করি তাদের একটাই উদ্দেশ্য যে আমাদের কাজ দেখে যদি নতুন কোনো গৃহিণীদের কাজের উৎসাহ বাড়ে। জন্ম থেকে কেউ কাজ শিখে আসে না, একটু একটু করে দেখে দেখেই কাজ শিখে। আমিও এখনও কাজ শিখি, অনেকের ভিডিও দেখি, অনেক কিছু নতুন নতুন শিখি। তা আমিও চেষ্টা করি আমার কাজের মধ্য দিয়ে আপনাদেরকেও কিছু শিখানোর। যারা পারেন না কিভাবে গুছিয়ে কাজ করবেন তাদেরকে উৎসাহ করার জন্যেই আমার এই ভিডিও। তা আমি এখন ড্রয়িং রুমের সোফাগুলাও ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এত পরিমাণে ধুলা যে কি বলবো, তারপরেও কিছু করার নেই, যেহেতু খোলা বাসায় থাকতে ভালো লাগে, ধুলা তো একটু সহ্য করে নিতেই হবে। আর আমার এই টি টেবিলটার ওপরে এত পরিমাণে ময়লা হয়, একই তো ধুলা, তার মধ্যে দেখা যায় যে বাচ্চারা যাই খায় সব টি টেবিলটার উপরে এনে রেখে তারপরে খাবে আর টিভি দেখবে। এই অবস্থা কার কার ঘরে জানি না, কিন্তু আমার ঘরে এটাই হয়। আর এদিকে দেখেন যাদের ছেলেবাবু আছে তাদের এক পলকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার ছেলের টেবিলের অবস্থা। সে টেবিলটা কখনোই গুছাতে চায় না, একটু যদি রাগ করি তখন একটু গুছিয়ে রাখবে, না হলে এই অবস্থা রেখেই সে চলে যায়। তো তার রুমটা গুছিয়ে নিচ্ছি। আমার কিন্তু ওদিকের কাজগুলো প্রায় কমপ্লিট, এখন তার রুমটা গুছিয়ে নিলেই আমার ঘর গুছানোর কাজ শেষ হয়ে যাবে। তা আমি আজকে কিন্তু 2 ঘন্টার মধ্যেই সম্পূর্ণ কাজ গুছিয়ে নিচ্ছি। 2 ঘন্টার মধ্যে সম্পূর্ণ কাজ বলতে আমার সংসারের কাজগুলো আর রান্না বান্না। কাজে অলসতা না করে যদি একভাবে কাজ করা হয় তাহলে কাজ বেশি সময় লাগে না করতে। আর যদি একটু অলসতা নিয়ে কাজ করা হয়, একটু করলাম বসে থাকলাম, তাহলে কিন্তু সারাদিনও কাজ শেষ হয় না। তো এখন আমি ওর ওয়ার্ড্রোপের উপরটাও গুছিয়ে দিচ্ছি। দেখতেই পেলেন যে ওয়ার্ড্রোপের উপরে কি অবস্থা করে রেখেছে। নামাজের জায়নামাজ আর বই দিয়ে ওয়ার্ড্রোপের উপরটাও এলোমেলো ছিল। তো যাদের ঘরে বিশেষ করে ছেলে বাবু আছে তাদের ঘরে আমার মনে হয় এরকমই অবস্থা থাকে, আর মায়েদের সারাক্ষণ গুছিয়ে রাখতে হয়।
কি করব বলেন, কিছুই করার নেই, যেহেতু এখনও বুঝে না, এখনও অনেকটাই ছোট আছে, বলে বলে যতটুকু করানো যায়। তো এখন আমি পুরোটা বাসা ঝাড়ু দিয়ে নিব, যেহেতু আমার ঘরের সব কাজ শেষ হয়ে গেছে, এখন ঝাড়ু দেওয়ার পালা। ঝাড়ু দিয়ে তারপরে কাটাকাটি করে আমি রান্নায় চলে যাব। রান্না বসিয়ে তারপর ঘরটা মপ করে নিব। আমি পুরোটা বাসায় ঝাড়ু দিয়ে পরিষ্কার করে এখন বারান্দায় চলে আসলাম কাটাকাটি করতে। আমার বারান্দার এই জায়গাটাতে কাটাকাটি করতে খুব বেশি ভালো লাগে, কারণ বারান্দায় চারপাশে গাছ আছে আর আলো বাতাস সব কিছুই। তো এখানে বসে আমি এখন কাটাকাটি করে নিব। আর আজকে যেহেতু আমার দুপুরের রান্না আছে, গতকালকে মুরগি রান্না করেছিলাম, সেই মুরগি তরকারি আছে, তো সেই কারণে এখন আমি শুধু বরবটি রান্না করব, মাছ দিয়ে আর করলা ভাজি করব। এটাই আজকের রান্না। আজকে আর বেশি কিছু রান্না করব না। তো এর মাঝে আবার ছেলেকে খাবার দিয়ে আসতে হবে স্কুলে, যেহেতু আমি বাসা থেকে ওর খাবারটা নিয়ে যাই প্রতিদিন। তো আমার কাটাকাটি শেষ। আর এই যে যেই কাটাকাটির পরে কুটনিগুলো বের হয়েছে সেগুলো আমি গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কখনো গাছের গোড়ায় সার দেই না। প্রতিদিন রান্নায় যেই সবজি কাটাকাটি করা হয় এগুলো আমি সম্পূর্ণ গাছের গোড়ায় দিয়ে দিই। আর এগুলা থেকে সার হয়, মাটির সাথে যখন মিশে যায় তখন সার হয়ে যায়। আর এগুলার যেহেতু পানি দেওয়া হয় এগুলো আস্তে আস্তে পচে গিয়ে সার তৈরি হয়। তো চলে আসলাম রান্নাঘরে। এখন দইয়ের পালা, সবজিগুলা ধুয়ে নিয়ে তারপর রান্না বসিয়ে দিব। তো সব কিছুই রান্নার আগে আমি গুছিয়ে নিই, গুছিয়ে নিলে রান্না করতে বেশি সময় লাগে না। আর যদি গুছিয়ে নেওয়া হয় তাহলে রান্না চুলায় দিয়েও অন্যান্য কাজগুলো করে নেওয়া যায়।
আমি কিন্তু অফ ক্যামেরাতে মাছগুলো ধুয়ে নিয়েছি। এখন হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়ি দিয়ে একটু মাখিয়ে নিব। আর রান্নার আগে কিছুক্ষণ যদি মাছ এভাবে মাখিয়ে রাখা হয় তাহলে মাছ রান্নার পরে খেতে টেস্ট বেশি হয়। আর আমি সবসময় মাছ ভাজার সময় হলুদের সাথে মরিচের গুঁড়ি, ধনিয়াও একটু দিয়ে দিই, যেন এই মশলাটা মাছের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। আর এদিকে তেলের বোতলে তেল শেষ হয়ে গেছে, তাই তেলও ঢেলে নিলাম। তো এই তো সব কিছু রেডি করে নিয়েছি। এখন কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে তেলটা গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর সামান্য একটু রসুন বাটা। তো পেঁয়াজ রসুনটা একটু নেড়ে চেড়ে তারপর এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি। মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। ভিডিওর এই পর্যায়ে এসে যদি কেউ আমার সাথে থাকেন, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথায় বা কাজে, তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হয়তো আমি গুছিয়ে কথা বলতে পারি না, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তা আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে। আর গত ভিডিওতে একটা আপু কমেন্ট করেছিলেন যে, আমার নামটা মনে নেই আপুটার, যেহেতু ওইভাবে আমার কমেন্টগুলা খাতায় তোলা হয়নি, যে আমি এত মরিচ কেন দিয়েছিলাম গরু মাংসতে। আপু তোমার উদ্দেশ্যে বলছি, যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো, আমরা আসলে মরিচ একটু বেশি খাই, আমাদের বাসায় ঝালটা পছন্দ করি। আর গরু মাংসতে যে ঝালটা দিয়েছি অনেক বেশি ঝাল হয়নি, মোটামুটি আমরা যেমন ঝাল পছন্দ করি তেমনই হয়েছে। আর আমার যে মরিচের গুঁড়ি, সেই মরিচের গুঁড়িটা অত্যাধিক পরিমাণে ঝাল না, মিডিয়াম ঝালের মরিচ কিনে তারপর ভাঙিয়ে নিয়েছি, সেই কারণে মরিচের গুঁড়ি একটু বেশি করেই দেওয়া হয়েছে। তা এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নিয়ে তুলে তারপর আমি করলা ভাজি করে নিব।
আমি করলাতে হলুদের গুঁড়ি আর লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন আমি এটা নেড়ে চেড়ে একটু চুলার আঁচটা কমিয়ে রেখে তারপর চলে যাব ঘরটা মপ করতে। এদিকে তরকারি আর ভাজি হতে থাকবে আর ওদিকে আমি ঘরটা মপ করতে থাকব। তো ঘর মপ করতে করতে অফ ক্যামেরাতে আমি একটু নেড়ে চেড়ে দিব। তো আমি ঘর মপ করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে নতুন কাজের উৎসাহ দেয়। আপনারা এত এত ভালোবাসা দিচ্ছেন যে এই ভালোবাসার কোনো মূল্য হয় না। আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ যে আমার ভিডিওটা ভালোবেসে আপনারা দেখছেন আর এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য সবার কাছে দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।